ভাই দশটা টাকা দেন, দুই দিন ধরে খাই না ভাই। দশটা টাকা দেন, দুই দিন ধরে খাই না
যা পয়সা টয়সা নাই, যা দে, যা। কি হোক সেলফি মারতাছি একটা।
ভাই। দশটা টাকা দিনছেন, দুই দিন ধরে খাই না।
ও ভাই ভিক্ষা শিক্ষা তো দেও নি লাগে। ও ভাই ও ভাই, এই যে দশটা টাকা দিছি যে চুল দাড়িটাকে কাটটু বালা করে।
ও ভাই, ও ভাই কো। হ্যাঁ
ও ভাই ও ভাই ও ভাই, এই দশটা টাকা যে দিছি বালা করে অল্প ফল ফলান্তে কিনা খাইও।
ও ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই।
ও ভাই ও ভাই, এই যে দশটা টাকা যে দিছি বালা একটা গেঞ্জি কিনু।
ও ভাই কো।
ও ভাই ও ভাই শুনো, এই দশটা টাকা দেয় এক জোড়া জুতা কিনু ভাই।
ও ভাই,
ও ভাই ও ভাই ও ভাই, এই যে দশটা টাকা যে দিছি ভিক্ষা, এটা সুন্দর দেখে এক কেজি জহা চাউল কিনু যে ভাই।
ও ভাই, হ্যাঁ ভাই, এই যে আপনার দশ টাকা লই না, আপনার দুনিয়া লই কিনলেন কেন দশ টাকা? তাই আপনার দশ টাকা লাগবে আমার। দশ টাকা দেহাইরিয়া কইতেছে চ আসালে এক কেজি কিনবার, জুতা কিনবার কইতেছে, গুঞ্জি কিনবার কইতেছে। হেইলা দশ টাকা নেগা, আমার লাগতো না।